খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা মরণ বানালাম, জীবন বানালাম। একটু আওয়াজ দিয়া বলেন তো দেখি, মরণ বানিয়েছেন কে? আরো জোরে বলে, কে বানিয়েছেন মরণ? কোরআনুল কারীম জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করা লাগবে কি লাগবে না? এরে মুমিন, এই পৃথিবীতে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন গ্রহ নক্ষত্র সৌর জগৎ নবমণ্ডল ভূমণ্ডল আদম হাওয়া জান্নাত জাহান্নাম, আমার মালিক কিছুই সৃষ্টি করত না। ওই নবীর দুনিয়া থেকে বিদায় হওয়া লাগছে কি লাগছে না? আওয়াজ দিয়া বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ইন্তেকালের তিন দিন পূর্বে এতটাই অসুস্থ হয়ে গেছেন, এতটাই ক্লান্ত হয়ে পড়েছেন, বারবার চেষ্টা করে তেরো ওয়াক্ত নামাজ তিনি জামাতের সাথে আদায় করতে পারে নাই। এশারের সময় বেলালকে ডাক দিয়া বলেন, বেলাল, আমার মন বলতেছে আমি আর জামাতের সাথে নামাজ আদায় করতে পারবো না। যাও বেলাল, যাও যাও, আমার পরিবর্তে আবু বকরকে নামাজের ইমামতি করতে বলে দাও। বিশ্ব নবীর জবানের মুখে যখন এই কথা শুনছেন, নবীজি ইমামতি করতে পারবে না, পরিবর্তে আবু বকরকে নামাজের ইমামতি করতে বলতেছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে বেলাল কান্না করতে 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 ঝাড় ঝাড় হলেন, চোখের পানিতে বুক ভিজিয়ে দিলেন। কান্না জড়িত কণ্ঠে আবু বকরের কাছে গিয়া বলতেছে, আবু বকর, নবীজি বলেছেন তিনি আর ইমামতি করতে পারবে না, তার পরিবর্তে আপনাকে ইমামতি করতে বলেছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু বকর কান্না করতে করতে চোখের পানি ঝাড় ছেড়ে দিয়েছেন, চোখ থেকে ঝর্ণার মতন পানি পড়তেছে। অমনি বিশ্ব নবী যেখানে নামাজ আদায় করে সেখানে আবু বকরের ইমামতি করতে বড় ভয় হয়। অমনি সাহস করে যখন মেম্বারে গিয়ে নামাজের ইমামতি করতে বসেছে, নামাজের মধ্যে বিশ্ব নবীর কথা মনে পড়ে চেতনা হারিয়ে যাওয়ার উপক্রম দেখা দিল। টোটাল মসজিদের ভিতরে মুসল্লিগণ যখন দেখছে মেম্বারে আল্লাহ রসুল নাই, তার পরিবর্তে আবু বকর নামাজ পড়াচ্ছেন, সারা মসজিদের মধ্যে যেন কান্নার রোল পড়ে গেল, সারা মসজিদের মধ্যে যেন কান্নার শুরু শুরু হয়ে গেল। বিশ্ব নবী হুজরা শরীফের মধ্যে অচেতন অবস্থায় পড়েছিলেন। মসজিদে কান্না কাটির রোল শুনে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বলে, আয়েশা, মসজিদে এত কান্নাকাটি কিসের আয়েশা? মসজিদে এত শোরগোল কিসের আয়েশা? আয়েশা ডাক দিয়ে বলে, ওগো নবী, আপনার উম্মতরা মসজিদের মধ্যে আপনাকে না দেখে কান্না করতে করতে তারা অস্থির হয়ে পড়েছেন। এই কথা শোনার পরে বিশ্ব নবী দরদি মন আর স্থির রাখতে পারলেন না। দুইজন।